আমার নবী তোমার নবী, আমার নবী তোমার নবী বন্ধু যে আল্লাহর, রোজ হাশরে চাই আমরা তারি শাফায়াত। আমার নবী তোমার নবী বন্ধু যে আল্লাহর, রোজ হাশরে চাই আমরা তারি শাফায়াত। তাই আমরা চলব মেনে কোরআনের বিধান, তাই আমরা চলব মেনে কোরআনের বিধান। আমার নবী তোমার নবী বন্ধু যে আল্লাহর। আল্লাহকে যদি পেতে চাও, আল্লাহকে যদি পেতে চাও, রাসূলেরই পথে চলো, রাসূলেরই সুন্নাহ যত, রাসূলেরই সুন্নাহ যত আঁকড়ে সবাই ধরো। আল্লাহকে যদি পেতে চাও, রাসূলেরই পথে চলো, রাসূলেরই সুন্নাহ যত আঁকড়ে সবাই ধরো। রোজ হাশরে পাবে তুমি চিরস্থায়ী জান্নাত, রোজ হাশরে মিলবে তোমার চিরস্থায়ী জান্নাত। আমার নবী তোমার নবী বন্ধু যে আল্লাহর, রোজ হাশরে চাই আমরা তারি শাফায়াত। আরবের ওই মরুর বুকে, আরবের ওই মরুর বুকে এলো মোহাম্মদ, জাহিলিয়ার অন্ধকারের ভাঙলো প্রাচীর বাঁধ। আরবের ওই মরুর বুকে এলো মোহাম্মদ, জাহিলিয়ার অন্ধকারের ভাঙলো প্রাচীর বাঁধ। সেই সুবাদে পেলাম মোরা, সেই সুবাদে পেলাম মোরা আল্লাহর বিধান, সেই সুবাদে পেলাম মোরা কোরআনের বিধান। আমার নবী তোমার নবী বন্ধু যে আল্লাহর, রোজ হাশরে চাই আমরা তারি শাফায়াত। আমার নবী তোমার নবী বন্ধু যে আল্লাহর, রোজ হাশরে চাই আমরা তারি শাফায়াত। রোজ হাশরে চাই আমরা, রোজ হাশরে চাই আমরা তারি শাফায়াত।